যে ঈমাম মাহদি পৃথিবীতে আসবেন, পৃথিবীতে আসার পরে প্রথম যে যুদ্ধটা করবেন সেই যুদ্ধ সম্পর্কে আমরা গত জুমাতে আলোচনা করেছি, যারা ছিলেন তারা জানেন। হযরতে ঈসা আলাইহিস সালামের আসার পূর্বে ঈমাম মাহদি খেলাফত প্রতিষ্ঠা করার জন্য ঈমাম মাহদি পাঁচটি যুদ্ধ করবেন। কয়টি যুদ্ধ হবে? পাঁচটি যুদ্ধ হবে ঈমাম মাহদি সমস্ত বাতিল শক্তির সঙ্গে। তার ভিতরে দুটি যুদ্ধ করবেন, জিহাদ করবেন মুসলমানদের সঙ্গে। আসলে কারা মুসলমান? ওরা কি মুনাফিক? কারণ মুনাফিক কিন্তু কাফেরদের মধ্য থেকে হয় না, কোন বাতিল শক্তির ভিতর থেকে, খ্রিস্টান, ইহুদি, নাসারা, এদের ভিতর থেকে কিন্তু মুনাফিক হয় না। মুনাফিক যারা হয় এরা হচ্ছে মুসলমানদের ভিতর থেকে। চোদ্দ গোষ্ঠী হলো মুসলমান, তার মানে সুন্নতে খাতনা করে চোদ্দ গোষ্ঠী মুসলমান হয়েছে, কিন্তু আসলে মুসলমান হওয়ার জন্য যে শর্ত প্রয়োজন, একটা শর্ত ওর ভিতরে নাই। এরকম মুনাফিক আছে না নাই? আবু জেহেলও কিন্তু হজ করেছে। আবু জেহেলের অনেক বড় বড় দাড়ি ছিল, আবু জেহেল জুব্বা পরতো, তোয়ালে পরতো, সব আমল ঠিক ছিল, কিন্তু আল্লাহকেও বিশ্বাস করতে মানাতো, কিন্তু আল্লাহর কোরআন আর বিশ্ব নবীর উপরে ঈমান আনে নাই। কোরআনের আইন বাদ দিয়ে মন গড়া আইন তৈরি করে তারা সমাজ পরিচালিত করেছে, চেষ্টা করেছে মানুষকে তাদের দিকে রাখার জন্য। ওই আবু জেহেল মার্কা মুসলমান বর্তমান আমাদের সমাজে আছে না নাই? অনেক রয়েছে। দেখবেন কোরআন এবং সুন্নাহ থেকে যখন আলোচনা করা হয় অনেকের কষ্ট হয়, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের হক কথাগুলি বলেছেন তখন আবু জাহেলের যেমন কষ্ট হয়েছে, এই নামধারী মুসলমানদেরও তেমন কষ্ট শুরু হয়ে যায়, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, ঠিক কিনা? সুতরাং ইসলামের যত ক্ষতি করেছে, সবচাইতে বড় বড় ধরনের ক্ষতি করেছে হচ্ছে টুপিওয়ালা নামধারী মুনাফিকরা। কাফেররা তেমন একটা বেশি ক্ষতি করতে পারে নাই। আল্লাহর নবীর স্ত্রী, আজকে যে জিহাদের কথা আমরা আলোচনা করব মুনাফিকদের সঙ্গে দুই নাম্বার জিহাদ, এই দ্বিতীয় জিহাদ আল্লাহর নবীর স্ত্রী উম্মে সালেমা থেকে হাদিসটি বর্ণিত। এই হাদিসটি হযরত উম্মে সালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন উম্মে সালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ইয়ানশাউ রাজুলুন মিন কুরাইশ আখওয়ালুহুম কালবুন ফায়াজহারুন ফায়াজহারুনা আলাইহিম ওয়া যালিকা বাসু কালবিন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবীর স্ত্রী হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করলেন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, ইমাম মেহেদীর সঙ্গে দুই নম্বরের যে জিহাদ শুরু হয়ে যাবে, মুনাফিক মুনাফিকরা হচ্ছে মদিনার জমিনে, ইমাম মেহেদী রয়েছে হচ্ছে মক্কার জমিনে তিনি অবস্থান করবেন। মদিনার জমিনে কালব গোত্র নামে বিশাল বড় একটি গোত্র থাকবে, আর এই গোত্রের ভিতর থেকে কালব গোত্রের ভিতর থেকে জনৈক ব্যক্তির আবির্ভাব ঘটবে, আর এই ব্যক্তিটাই মুসলমান হওয়া সত্ত্বেও ইমাম মেহেদীর সঙ্গে জিহাদ করার প্রস্তুতি নেবে। সে কিন্তু মুসলমান, সে কি কোনো কাফের নয়, বেঈমান নয়, ইহুদিও নয়, খ্রিস্টানও নয়, সে একজন মুসলমান, পাক্কা মুসলমান। ইমাম মেহেদীকে মারার জন্য, কাবাকে আক্রমণ করার জন্য যখন বিশাল বড় একটি বাহিনী তৈরি করবেন, এই বাহিনী তৈরি করা যখন শেষ হয়ে যাবে, যখন মদিনার দিকে মক্কার দিকে যখন বাহিনীটা রওনা হয়ে যাবে, ইমাম মেহেদীর কাছে সঙ্গে সঙ্গে খবর পৌঁছে যাবে যে কালব গোত্র থেকে বিশাল বড় একটি গোত্র আসছে তোমাদেরকে নির্যাতন করার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য, ইমাম মেহেদীকে মারার জন্য আসছে। এইদিকে হাজার হাজার মুসলমান ইমাম মেহেদীর হাতে হাত দিয়ে যখন বয়াত গ্রহণ করবেন, বয়াত গ্রহণ করার পরে ইমাম মেহেদী ইমাম মেহেদী সমস্ত বাতিল শক্তিদের মোকাবেলা করার জন্য তিনি ওর মধ্যে মুজাহিদদের তৈরি করতে থাকবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মধ্যে মুজাহিদ হাজার হাজার মুসলমান সৈনিক তৈরি হয়ে যাবে। এরপরে ইমাম মেহেদী নিজেই সেনাপতির দায়িত্ব পালন করে ওই কালব গোত্রের বিশাল বাহিনীকে প্রতিরোধ করার জন্য ইমাম মেহেদী নিজে সেনাপতির দায়িত্ব পালন করে নিজেই সেনাপতি হয়ে ওই মুনাফিকদের সঙ্গে তুমুল লড়াইয়ের জন্য ইমাম মেহেদী সেনাপতি হয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে, মুনাফিকদের সঙ্গে দ্বিতীয় জিহাদ শুরু হয়ে যাবে। ময়দানে তুমুল লড়াই শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে মদদ দান করে দিয়ে ওই জিহাদের ময়দানে ইমাম মেহেদীকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করে দিবে। আল্লাহ নবী বললেন, উম্মে সালামারে তুমি শুনে রাখো, ওই জিহাদের ময়দানে ইমাম মেহেদী বিজয় লাভ করবে। শুধু তাই নয়, ওই কালব গোত্রের এত পরিমাণে ধন সম্পদ থাকবে, এই সমস্ত ধন সম্পদগুলি গনিমতের মাল হিসেবে মুসলমানেরা নিয়ে নিবে।
ওই গনিমতের মাল ইমাম মেহেদী দুহাত ভরে মানুষকে দিবে, গুনে গুনে কাউকে দিবে না। অন্যান্য জিহাদের ময়দানে রাসূলের সময় যে জিহাদগুলি হয়েছে, গনিমতের মালগুলি গুনে গুনে ভাগ করে দেওয়া হয়েছে। এত এতটা ঘোড়া, এতটা বকরি, ছাগল, উট, এরকম ভাবে গুনে গুনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাগ করে দিয়েছেন। কিন্তু বিশ্বনবী বলছেন এত বেশি পরিমাণে কালব গোত্রের মাল হবে, ইমাম মেহেদীর গুনে দেওয়ার কোনো প্রয়োজন হবে না, সে তো হাত ভরে শুধু মানুষকে দিতেই থাকবে, গুনে গুনে দিবে না। আর যেই মানুষগুলি এই মাল নেওয়ার জন্য না যাবে, মনে করবে যে কি দরকার এই মাল নেওয়া, তারা পরবর্তীতে ওই মুসলমানগুলি আফসোস করতে থাকবে, না যায় তো ভুলই করছি, না যায় তো আসলে বাগে কিছুই পাইলাম না। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন ওই মানুষগুলি আফসোস করতে থাকবে, আর ইমাম মেহেদী কোরআন সুন্নাহ অনুযায়ী এই সমাজকে পরিচালিত করবেন, আর সমস্ত বিশ্ব জুড়ে মুসলমানদের আস্তে আস্তে বিজয় হতে থাকবে। সমস্ত বিশ্ব জুড়ে মুসলমানদের বিজয় হতে থাকবে। সুতরাং ইসলামের দ্বিতীয় যে জিহাদটি করলেন হযরতে ইমাম মেহেদী, এটা হচ্ছে মুনাফিকদের সঙ্গে। তারাও মুসলমান, তারাও কি মুসলমান। অনেক মুসলমান বর্তমান আমাদের সমাজে আছে, এদের সামনে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয় এবার টান করে বুক টান করে চলে যায়, মনে হয় যেন কোরআনের আয়াত শুনতেই পায় নাই। এরকম মুনাফিক আছে না নাই? জোরে বলেন। আর বাপ মুনাফিক, দাদা মুনাফিক, চোদ্দ গোষ্ঠী শুদ্ধ হচ্ছে মুনাফিক। কারণ সেই মুনাফিকের দল আবু জেহেলের, যেই আবু জেহেলের সময় যে মুনাফিকগুলি ছিল, ওই মুনাফিকদের বংশধর বর্তমান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বর্তমান যে মুনাফিকি যারা করছে ওদেরকে হার মানিয়ে দিচ্ছে এই মুনাফিকগুলি, ঠিক না ঠিক? ওদেরকেও হার মানাচ্ছে এই মুনাফিকগুলি। সুতরাং বর্তমান দেখেন এই মুনাফিকদের সঙ্গে সামনে যখন কোরআন তেলাওয়াত করা হচ্ছে তাদের অবস্থা কি? আল্লাহ পাক বলছেন, ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম কাআল্লাম ইয়াসমা'হা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, এই পৃথিবীর জমিনে যারা মুনাফিক থাকবে, ইসলামের সবচাইতে ক্ষতি যে মুনাফিকগুলি করবে, তাদের সামনে যখন আমি আল্লাহর কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করা হবে, এবার টান করে তর্ক করে চলে যাবে, কোরআনকে উপহাস করবে, টুপিওয়ালাদেরকে উপহাস করবে, কোরআনকে মানবে না, টুপিওয়ালাদেরকে ইজ্জত করবে না, সম্মান দেবে না। সমাজের ভিতরে ওই মানুষগুলি তার সামনে কোরআন তেলাওয়াত করা হলে কোরআনের আইন মানবে না, কোরআনের আইন একটা মানবে, অপরটা মানবে না, যেটা সুবিধা সেটা মানবে, যেটা অসুবিধা তার ধারের কাছেও যাবে না। আছে না নাই?
আছে।
যেটা সুবিধা সেটা মানবে, আর যেটা অসুবিধা সেটা ধারের কাছেও সে যাবে না। আল্লাহ পাক বলছেন, শুধু মুসলমান দাবি করলে চলবে না, মুনাফিকরাই সবচাইতে বেশি ইসলামের ক্ষতি করছে। নামধারী অনেক মুনাফিক বর্তমান আমাদের এই বাংলার জমিনে বসবাস করছে, নাম না হয় নাই বললাম, অনেক মুনাফিক রয়েছে যারা ডাইরেক্ট মুসলমানের বাচ্চা হয়ে আল্লাহর কোরআনের বিরোধিতা করছে। আছে না নাই?
আছে।
নামে মুসলমান কিন্তু কাজে শয়তানের সেক্রেটারি, এরকম আছে না নাই?
আছে।
অনেক মুসলমান এরকম আছে যারা কোরআনের বিরোধিতা করছে।